আরজিকরে খুন এবং ধর্ষণকাণ্ডের পাঁচ মাস অতিক্রান্ত, কিন্তু পাঁচ মাস পরেও যে প্রশ্নের উত্তর এখনও অধরা, কিভাবে খুন হয়েছিলেন তিলোত্তমা, কে বা কারা তাকে খুন করেছিল, সঞ্জয় রায় যে স্পটে ছিল সেটা কিন্তু প্রমাণ মিলেছে। ডিএনএ টেস্ট রিপোর্ট থেকে শুরু করে একাধিক রিপোর্টে তার উপস্থিতির প্রমাণ মিলেছে। কিন্তু কিভাবে খুন করলো, সব তো সাজানো গোছানো ছিল, যেন মনে হচ্ছিল অভয়া শুয়ে ঘুমাচ্ছে, সব কিছু সাজানো গোছানো টিপটাপ, কোনো আগোছালো ভাব নেই। তারপরেও কিভাবে খুন হলেন তিলোত্তমা? অবশেষে আরজিকরে সাজা ঘোষণার পর সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য, কে কিভাবে খুন করেছিলেন অভয়াকে। অবশেষে সামনে এলো একেবারে চাঞ্চল্যকর দাবি। এবার কিন্তু ফাঁস হয়ে গেল সব সত্যিটা। সঞ্জয় রায় বারবার দাবি করেছেন, আমি এই কাণ্ডের সাথে জড়িত নই, আমাকে আইপিএসরা ফাঁসাচ্ছে। এমনকি চার্জ গঠনের প্রথম দিকে তিনি বিনীত গোয়েলের নাম কিন্তু সামনে এনেছিলেন। বিনীত গোয়েলের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন এবং আদালতে দাঁড়িয়ে তিনি আইপিএস অফিসারদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, একাধিক অভিযোগ তুলেছেন, সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন এই সঞ্জয় রায়। তবে সেগুলো কি নিজেকে বাঁচানোর জন্য? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। তবে সিবিআই জানিয়েছে যে সমস্ত অভিযোগ সঞ্জয় রায় তুলেছে সেগুলো কেন যখন জেরা চলছিল তখন কেন সেই কোনো কিছু বক্তব্য সে জানায়নি। সঞ্জয় রায় দাবি করেছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, সব সাজানো ঘটনা, আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে ভয় দেখানো হচ্ছে, মারধর করা হয়েছে, এমন বিস্ফোরক দাবি করেছিল সঞ্জয় রায়। কিন্তু যে প্রশ্নটা সিবিআই তুলে দিয়েছে, এতদিন কেন মুখ খোলেনি? সিবিআই জেরার সময় কেন সে মুখ খোলেনি, কেন সে বলেনি? আর আদালতে যে সমস্ত দাবি করছে এগুলো তদন্ত কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে আদালতের উপরই, কারণ আদালত নির্দেশ দিলে তবেই কিন্তু এই যে সঞ্জয় রায়ের বক্তব্য এটা নিয়ে তদন্ত শুরু হবে। তবে সঞ্জয় রায় যে সমস্ত বক্তব্য রেখেছেন তার তদন্ত নিশ্চয়ই শুরু হবে, এই নিয়েও কিন্তু কেউ না কেউ আদালতে নিশ্চয়ই যাবেন। তবে আরজিকরের শাস্তি ঘোষণার, সাজা ঘোষণার পর অবশেষে সামনে এলো আসল কারণ, তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডের আসল কারণ, আসল সত্যিটা কিন্তু এবার সব বলিয়ে দিলেন। যা দাবি সামনে এলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। বক্সিং চ্যাম্পিয়ন ছিল আরজিকর কাণ্ডের দোষী সঞ্জয় রায়, তাই শক্ত ডান হাত দিয়েই নির্যাতিতার মুখ চেপে ধরেছিল, টিপেছিল গলাও। আদালতের নির্দেশের কপির ভিত্তিতে প্রকাশ্যে এমনই চাঞ্চল্যকর তথ্য। বিচারক যে একশো বাহাত্তর পাতার নির্দেশনামা লিখেছেন, রায় দিয়েছেন, সেই রায়ের কপিতে কিন্তু এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে।
rgkar হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় সঞ্জয় রায় যে একাই দোষী তা আগে স্পষ্টই জানিয়েছিল আদালত। তার সপক্ষে যুক্তিও দিয়েছেন বিচারক। এদিকে সঞ্জয় রায়ের বিরুদ্ধে রায়দানের পরও নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় যে আরও তদন্তের প্রয়োজন। সঞ্জয় একা নয়, এর পিছনে রয়েছে আরও অনেকে। কিন্তু শিয়ালদা আদালতে এডিজে আদালতের বিচারক তার নির্দেশে তুলে ধরেছেন যে সঞ্জয় রায় একাই খুন করেছেন। নির্যাতিতার ধর্ষণ তথা যৌন অত্যাচারের পিছনে রয়েছে সে একাই। বৈদ্যুতিক প্রমাণ ও জৈবিক প্রমাণ তুলে ধরা হয়েছে এর সাপেক্ষে। আদালতে বিচার পর্বে খুন ও ধর্ষণের দায়ে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত সঞ্জয় রায়ের সামনে নথি তুলে ধরে জিজ্ঞাসা করা হয়েছিল দু হাজার চার সালে সঞ্জয় দক্ষিণ কলকাতার একটি নামী বক্সিং ক্লাব আয়োজিত বক্সিং প্রতিযোগিতায় রানার্স আপ চ্যাম্পিয়ন হয় কিনা। উত্তরে সঞ্জয় আদালতকে জানিয়েছিল সে বক্সিংয়ের চ্যাম্পিয়ন ছিল, সে একজন ডানহাতি। সিবিআই আদালতকে আগেই জানিয়েছিল যে ডান হাতে একসময় প্রতিনিয়ত বক্সিংয়ে অভ্যাস করা সঞ্জয় রায় ছিল যথেষ্ট শক্তিশালী, তার হাতও ছিল যথেষ্ট শক্ত। নির্দেশের কপিতে আদালত জানিয়েছে, সঞ্জয়ের আইনজীবী আদালতে জানান যে আঘাতগুলি নির্যাতিতার দেহে পাওয়া যায় তাতে তাদের ধারণা এটা একজনের কাজ নয়, অনেকজন মিলে তাকে মারধর করা হয়েছে। তখন সিবিআইয়ের আইনজীবী আদালতে সওয়াল করেন যে ধর্ষণ ও খুনের পিছনে সঞ্জয় একাই রয়েছে। ফরেন্সিক চিকিৎসকদের নিয়ে সিবিআইয়ের সুপারিশে তার বিশেষজ্ঞ টিম এমআইএমবি তার সাপেক্ষে আদালতকে জানিয়েছিল। দুপক্ষের সওয়াল জবাবের পর আদালতের বক্তব্য, ময়নাতদন্তের চিকিৎসকদের মতে নির্যাতিতা বাধা দেওয়ার ফলে তার মুখ, নাক ও গলায় আঘাতের চিহ্ন রয়েছে। আঘাতগুলি করা হয়েছে শক্ত সবল ডান হাতের বৃদ্ধাঙ্গুলিতে। বাইরে থেকে তা বোঝা না গেলেও দেহের অভ্যন্তরে এই আঘাতের ফলে রক্ত বেরিয়েছে তার প্রমাণ মিলেছে। একটি ছবি তুলে ধরে ময়নাতদন্তের চিকিৎসক দেখিয়েছেন যে নির্যাতিতার মুখ ও গলায় একাধিক আঙুলের নখের দাগ রয়েছে। এটি সম্ভব যখন কোনো একজন ব্যক্তি তার ডান হাত দিয়ে গলা টিপে ও মুখ টিপে ধরে। ফলে একজন ব্যক্তি এই খুনের ঘটনার পিছনে ছিল। বিশেষজ্ঞ টিম এমআইএমবির এক কর্তাও এই বিষয়টির সপক্ষে সাক্ষ্য দেন। আদালত জানিয়েছে নির্যাতিতা এক ব্যক্তির দ্বারাই আক্রান্ত হন। এই ব্যক্তি তথা সঞ্জয় রায় তার গলা টিপে ও শ্বাস রোধ করে খুন করে। অর্থাৎ কে খুন করেছিল, কিভাবে খুন হয়েছিলেন তিলোত্তমা, অবশেষে আদালতের রায়ের কপিতে কিন্তু হ্যস্তন্যস্ত করেই ছাড়লেন বিচারক। তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন সঞ্জয় রায় একাই খুন করেছিলেন। এখানে যে সমস্ত এভিডেন্স পাওয়া গেছে, বৈদ্যুতিক এভিডেন্স থেকে শুরু করে যে সমস্ত জৈবিক এভিডেন্স, সেখানে কিন্তু প্রমাণ সঞ্জয় রায় একাই ছিলেন, একমাত্র অপরাধী ছিলেন, এখানে আর অন্য কেউ ছিলেন না, এমনই কিন্তু দাবি করা হয়েছে। কারণ তিনি ছিলেন বক্সিং চ্যাম্পিয়ন।
ডান হাতের দিয়ে কিন্তু অভয়ার গলা চেপে ধরে তাকে শ্বাসরোধ করে খুন করেন, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের, এমনই কিন্তু দাবি বিচারকের রায়ের কপিতে। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee rgkar কাণ্ডের পরই ফুঁসে উঠেছিলেন। এই ঘটনায় মেন অভিযুক্তের ফাঁসির দাবি তুলেছিলেন। সাত দিনের মধ্যে ফাঁসি দিতে হবে এমন দাবি ছিল মুখ্যমন্ত্রীর। এরপর যখন সাজা ঘোষণা হলো, তিনি কিন্তু ক্ষোভ উগরে দিয়েছিলেন, কেন বিরল থেকে বিরলতম ঘটনা নয়, কেন ফাঁসি নয়, ফাঁসির দাবিতে হাইকোর্টে যাবেন দাবি করেছিলেন। এমনকি হাইকোর্টও দ্বারস্থ হয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। সিবিআই পাল্টা রাজ্যের এখতিয়ারকে প্রশ্ন করে সিবিআইও সঞ্জয়ের ফাঁসির দাবি তুলে তারা হাইকোর্টে গেছেন। এমনকি অভয়ার বাবা মা তারা গেছেন সুপ্রিম কোর্টে। সবার একটাই দাবি, সঞ্জয় রায়ের ফাঁসি। কিন্তু বিচারক অনির্বাণ দাস তিনি কিন্তু কিছুটা সুকৌশলে ফাঁসির দাবিটা উড়িয়ে দিয়ে তিনি সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন। কারণ সঞ্জয় রায় কিন্তু সব জানে, সেখানে কে বা কারা ছিল, কিভাবে ঘটনা ঘটেছে। সঞ্জয় রায়ের পেট থেকে কথা বের করতে পারলেই কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে। তবে যে সমস্ত তথ্য প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু এটা স্পষ্ট, সঞ্জয় রায় একাই ছিলেন। তবে ডিএনএ টেস্ট রিপোর্টে যে আরও একাধিক ব্যক্তির উল্লেখ করা হয়েছে, সেই একাধিক ব্যক্তি কোথা থেকে এলেন সেটাও কিন্তু স্পষ্ট করেছেন বিচারক অনির্বাণ দাস। গতকালই কিন্তু এই নিয়ে একটা প্রতিবেদন আমাদের চ্যানেলে ছিল, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন কিভাবে আরও একাধিক ব্যক্তির ডিএনএ এলো এই তিলোত্তমার শরীরে, সেই নিয়ে কিন্তু একদম স্পষ্ট ব্যাখ্যা করে দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। আর এবার কিন্তু সামনে এলো তিলোত্তমার খুনের রহস্যের সমাধান। তবে হাইকোর্ট সুপ্রিম কোর্টে কি হতে চলেছে, শেষ পর্যন্ত সঞ্জয় রায়ের ফাঁসি হয় কি না, এবং সঞ্জয় রায়ের আইনজীবীরা দাবি করেছেন তারা তথ্য প্রমাণ নিয়ে হাইকোর্টে যাবেন, একাধিক ক্ষেত্রে অসঙ্গতি রয়েছে, একাধিক প্রশ্নচিহ্ন রয়েছে, সঞ্জয় রায়ের বেকসুর খালাস এই দাবি নিয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হবেন। অর্থাৎ হাইকোর্ট সুপ্রিম কোর্টের লড়াই কিন্তু এখন চলবে। তবে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তথ্য প্রমাণ লোপাটের দায়ে যারা গ্রেপ্তার হয়েছিলেন, যারা জামিন পেয়ে গেছেন, তাদের বিরুদ্ধে কি সিবিআই আর কোনো পদক্ষেপ নেবেন না? তাদের বিরুদ্ধে কি চার্জশিট দেবেন না? এই প্রশ্নগুলো কিন্তু তুলে দিচ্ছেন জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষ, এমনকি তিলোত্তমার বাবা এবং মা। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।